রাতারগুল বন।
আরে বৃষ্টির পানি তো সব এদিকে আমার মেয়ের উপরে পাস হইতেছে। ও, আমরা কি নৌকা গেছিলাম? আদর করতেছে নিচ নিয়া।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রাতারগুল বনে আসছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে এখন অনেক পানি, এই কারণে রাতারগুল বনে পানিতে একদম টই টই দেখতে পাচ্ছেন। তো আমরা বৃষ্টিতে ছাতা দিয়ে আর কি নৌকা ভ্রমণ করতেছি।
এটা গোয়াইন নদী এবং এটা সারা বছরই পানি থাকে এবং গাছগুলো কিন্তু পানির নিচেই থাকে সবসময়। তো এখন আমরা নৌকা দিয়েই সম্পূর্ণ বনটা ঘুরতে হয়। হ্যাঁ, এটা একটা সোয়াম্প ফরেস্ট।
তবে
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বনের ভিতরে আমরা ঢুকতেছি।
আল্লাহ আল্লাহ
কি পরিমাণ গাছ, মানে বনের যে গাছগুলো আছে এই গাছগুলি পাশ দিয়ে যেতে হয়, দেখতে পাচ্ছেন এক খুবই অ্যাডভেঞ্চার।
আল্লাহ রে, লাগছে নি আমার তো আসলে রে।
সামনে কিছু দেখা যায় না।
না দেখলি বলা এমনি দেখো।
ও সাপটা
আরে আবার চুমা দিতে আইছে বন্ধু। আরে কোন সময়
একদম ন্যাচারাল বন দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে সাপ দেখা যায় এখানে।
শাবাশ শাবাশ শাবাশ, ওটো ওটো।
বৈশা যাগো তাও ভালো। এই যে দেখতেছেন বিভিন্ন ধরনের গাছ আছে এই বনে।
আর সে আতঙ্ক দেখে কাজে গেল।
আবিদ ভাও আছে এখানে, এই যে আবিদ, এই দেখো, এই যে ভাও, ওই যে সাপ আছে।
সাপ থাকতে পারে, এই রাসেল ভাইপার থাকতে পারে।
এই দেখছেন একদম কাছ থেকে বনের ভিতরে গাছপালাগুলো দেখা যাচ্ছে।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
শুকনো মৌসুমে বালিতে হাইতো না, বালি
শুকনো খুব কমই থাকে শুকনো মৌসুমে। এই যে আমরা বনের ভেতর দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি। এখানে নৌকা রিজার্ভ করে আপনাদেরকে যেতে হবে, প্রায় 800 টাকার মতো নিবে নৌকা
বালিতে হানাইতো না।
আগে তো
রিজার্ভ, সব মিলে প্রায় 1000 টাকার মতো লেগে যায়।
আমরা অক্টোবর হতে আইছিলাম একবার।
এই যে দেখছেন এই ছাতার কারণে এই যে পুরো ন্যাচারাল বন
আর তুই আমার বোনের চুমা দিতে চাস, আর সময় নেই কোনো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
চুমা দিছে নিয়ে
এই নৌকা নিয়ে যাচ্ছি।
রিস্কে থাকা।
আজকে ওয়েদার খুব খারাপ, বৃষ্টিতেই আমরা উপভোগ করতেছি রাতারগুল যে বন।
হ্যাঁ
যেটা আনন্দ হয় আছে
রাস্তার গুলো দেখার মতো কিছুই না বৃষ্টির মধ্যে।
চিন্তা করা
আল্লাহ তোমার হাত দিচ্ছে। আল্লাহ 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 আল্লাহ।
হারিসও সাথী দিবে দেও নাই তো নিজে আনন্দ হইতেছে।
পানি কয় ফিট হবে না? 10-12 ফিট হবে না?
আর তো মনে বেশি নেই না ভাই,
হ্যাঁ,
কত ফিট?
10-12 ফিট।
ভিউয়ার্স, এখানে পানি 10-12 ফিটের মতো হবে, খুব বেশি না।
আমার বুঝতেই
এই সোয়াম্প ফরেস্ট পুরাটা আর কি, এটা অ্যামাজন, বাংলাদেশের অ্যামাজন জঙ্গলও এটাকে বলা হয়, যেহেতু এত বড় সোয়াম্প ফরেস্ট কোথাও নাই, এই কারণে এটাকে বাংলাদেশের অ্যামাজনও বলা হয়।
এটা তেঁতুল গাছ,
ক্যাপ লাগাও না মাথায়।
আল্লাহ আল্লাহ, বৃষ্টিতে ভিজতেছে আমার ছেলে।
আরো আছে।
এই।
এই লেকটা সুন্দর।
ভিউয়ার্স, আমরা সম্পূর্ণটা ঘুরবো।
অঞ্জলা অঞ্জলা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাতারগুল বনের ভিতরে যে নৌকা নিয়ে যাবেন তখন কিন্তু দুই পাশে রাতারগুল বনে আসলে এই জায়গাটা যখন আসবেন ভেতরে আপনার শরীরের সাথে কিন্তু গাছের ধাক্কা লাগবে। সো এখানে একটু সতর্ক থাকা উচিত, থাকবেন। একদম ন্যাচারাল বন দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ এরিয়াটা। এই যে পুরাতন অনেক গাছ যেগুলি পানির নিচে সব। এই যে ম্যাক্সিমাম গাছ পানির নিচে ডুবে আছে, সব গাছই, পুরাটা বনই কিন্তু এরকম পানির নিচে। উপরে দেখতে পাচ্ছেন গাছগুলি অনেক বিশাল।
এই পাশ থেকে আমরা নৌকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ও বৃষ্টি পড়তেছে। ভিউয়ার্স, আমরা বৃষ্টির মধ্যেই
দিল দিল আপনার ভিতরে।
রাতারগুল বন ঘুরতেছি সোয়াম্প ফরেস্টে, দেখতে পাচ্ছেন। এই জন্য অনেক সমস্যা হচ্ছে, আপনারা বৃষ্টির মধ্যে না আসাটাই ভালো। বনটা অনেক বড়, ঘুরে শেষ করতে করতে আসলে। আর অবশ্যই ছাতা নিয়ে আসবেন, আর ছাতা ভাড়া পাওয়া যায় এখানে। এই যে বৃষ্টি পড়তেছে দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলি কাছ থেকে। ভিউয়ার্স, ন্যাচারাল যে বৃষ্টি পড়তেছে বনের মধ্যে, বৃষ্টির যে আওয়াজটা এবং পাতা এবং বিভিন্ন বনে থাকা বিভিন্ন প্রাণীদের আওয়াজ, সব কিছু মিলে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন আওয়াজটি।
আরিশা আরিশার
এই
আরে পাতা কি মেরে ফেলে দিল।
হ্যাঁ, নতুন একটা পাতা ছিল।
এই যে, এই যে, ও মা, গাছ ভাব আছে কিনা, ভাও ভাও, এই যে কত কাছ থেকে দেখতে পাচ্ছেন গাছটা, একদম নৌকার পাশ ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। তো এখানে সাবধানের সাথে নৌকায় আসলে দাঁড়াতে আপনারা ভ্রমণ করবেন। এবং অনেক সময় কিন্তু বিষাক্ত অনেক প্রাণী থাকে, সাপও থাকে। সো এটা সাবধানে ফলো করতে হবে।
গানি
খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা আসলে। এই যে পুরাটা, এই যে সম্পূর্ণ বনটা দেখতে পাচ্ছেন, এই পুরা বনটাই আসলে এরকম পানির মধ্যে।
দিলাম দিলাম ফালাই দিলাম মাথা।
আপনারা বিভিন্ন সাইডে আসলে আপনাদেরকে নৌকা নিয়ে ঘোরাবে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এদিকে যেমন আবিদ,
হ্যাঁ, কি সুন্দর
অ্যামাজন জঙ্গল
অ্যামাজন জঙ্গল।
এটা বাংলাদেশের অ্যামাজন জঙ্গল বলা হয় অলরেডি।
এটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সোয়াম্প ফরেস্ট না ভাই?
এত সামনে যাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ এশিয়ার ভিউয়ার্স, এটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সোয়াম্প ফরেস্ট এবং এটাকে অ্যামাজন জঙ্গলও বলা হয়।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সোয়াম্প ফরেস্ট এবং এটা অ্যামাজন জঙ্গলের সাথে তুলনা করা হয়, বাংলাদেশের অ্যামাজন
অ্যামাজন জঙ্গলের সাথেই তুলনা করা হয় এবং বাংলাদেশের অ্যামাজন জঙ্গল বলা হয় এটাকে। সো আপনারা অভিজ্ঞতা নেওয়ার জন্য একবার হলেও এখানে আসবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা বের হয়ে যাচ্ছি, ব্যাক করতেছি। তো এখানকার ইয়েটা দেখতে পাচ্ছেন, মানে পুরা আসলে সুন্দর।
ধরেন।
ফেলছি।
ভিউয়ার্স, আমরা রাতারগুল বনে প্রায় আধা ঘন্টা ঘোরার পর, আধা ঘন্টা শেষে ঘুরে আমরা এখন বেরোয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন, আধা ঘন্টা ঘোরার পরে কিন্তু এরকম একটা নদী পাবেন। হ্যাঁ, কিন্তু জঙ্গলের ভিতর থেকে বের হইতে আসলে অনেক ক্রিটিক্যাল, অনেক সময় লাগে, অনেক গাছপালার মধ্যে, এবং রাস্তা অনেক সময় এলোমেলো হয়ে যায়। সো প্রায় আধা ঘন্টা ঘোরায় দেখাবে আপনাদেরকে এবং অনেক অ্যাডভেঞ্চার। এরপরে হচ্ছে আপনারা একটা নদী পাবেন, নদী পেয়ে আপনারা পুনরায় যে জায়গা থেকে নৌকায় উঠছেন ওই জায়গায় আসলে যাবেন। সো আমরা ওই জায়গায় যাচ্ছি। তো আমরা যেখান থেকে নৌকা উঠেছি প্রায় 40 মিনিট হয়ে গেছে আমাদের, এক ঘন্টা প্রায় হয়ে, এক ঘন্টা নৌকা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত, ঘাটে ফেরত যাওয়া পর্যন্ত 1 ঘন্টা সময় লেগে যায়। সো আপনারা এখানে আসলে সাবধানে ঘুরবেন, তবে আমাদের ভালোই লেগেছে। আর যেহেতু বৃষ্টি ছিল আরও বেশি অ্যাডভেঞ্চার লেগেছে। সো এখন আমরা আবার যেখান থেকে উঠেছি সেখানে চলে যাচ্ছি ঘাটে। দেখতে পাচ্ছেন এই যে এখানে নদী। এতক্ষণ কিন্তু জঙ্গলের মধ্যে ছিলাম, মানে রাতারগুল বনের মধ্যে ছিলাম। হ্যাঁ, সো আপনারাও আসতে পারেন, ভালো লাগবে আশা করি।